আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Fer Dow Si. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের কাছে আমার নতুন ভিডিওটি ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন আছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটা অল করে দিবেন। আর সবাই প্লিজ ভিডিওটি দেখে একটা লাইক দিয়ে দিবেন। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করতেছি বেসিক বাটার ক্রিম রেসিপি নিয়ে। আমার মতো যদি বাটার ক্রিম আপনারা তৈরি করেন তাহলে আপনাদের চিনির যে একটা কচকচা ভাব সেটা থাকবে না ক্রিমের মধ্যে, তারপর ক্রিম গলে যাবে না। আমি একদম টিপস অ্যান্ড টেকনিক সহ আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন কত সুন্দরভাবে ডিজাইন হয়ে যাচ্ছে। যে ডিজাইন দিতে চাবেন আপনারা সে ডিজাইনই হয়ে যাবে। আমি খুব একটা ভালো ডিজাইন পারি না। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তাহলে চলুন আমরা দেখে নিই আজকে আমাদের এই বাটার ক্রিম রেসিপিটি। এই বাটার ক্রিম তৈরি করার জন্য আমাদের লাগবে বাটার। আমি এখানে 150 টাকার 100 গ্রাম বাটার নিয়ে নিয়েছি আড়ংয়ের। এই 150 টাকার বাটার দিয়ে আজকে আমি বাটার ক্রিমটি তৈরি করব। এখানে 100 গ্রাম বাটার আছে। বাটারটা পুরো বরফ নেওয়া যাবে না, ডিপ ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রাখতে হবে বা 1 ঘন্টা আগে, কিন্তু ঠান্ডা নিতে হবে। এই যে আঙ্গুল দিলে এরকম ডেবে যায়, এরকম ঠান্ডা নিতে হবে, হাতে লাগবে না। তারপর আমি একটা ছুরি দিয়ে বাটারটাকে কেটে নিয়ে নিলাম। এখন আমরা ভালো করে বাটারটাকে বিট করে নেব। আপনারা দেখেই লক্ষ্য করবেন যে বাটারটা কিন্তু হলদে টাইপ আছে। আপনারা সবাই লক্ষ্য করবেন বাটারটা কিন্তু হলদে টাইপ আছে। এটাকে আমরা এমনভাবে বিট করব যাতে এটার হলদে ভাবটা চলে যায়, একটা সাদাতে ভাব আসে। আমরা যতটা বিট করব তত কিন্তু সাদা চলে আসবে। যখন আমাদের হলদে থাকবে তখন কিন্তু এটাতে আমরা কোনো উপকরণই ব্যবহার করতে পারবো না। এটা সাদা হওয়া পর্যন্ত আমাদের বিট করে নিতে হবে, অপেক্ষা করতে হবে। দেখুন আমার কিন্তু সাদাতে চলে আসতেছে। তো আমি এটা আরেকটু বিট করে নিব ভালো করে, যাতে হলদে ভাবটা চলে যায়। হলদে ভাব থাকাকালীন আমরা কখনোই এটাতে কাজ করতে পারবো না। এই যে দেখুন আমার কিন্তু হলদে ভাবটা চলে এসেছে অলরেডি ক্রিমে। এখন আমরা এই ক্রিমে দিয়ে দিব আইসিং সুগার। আজকে আমি এখানে আইসিং সুগার ব্যবহার করতেছি 1 কাপ পরিমাণ। আপনাদের কাছে যদি আইসিং সুগার না থাকে তাহলে আপনার চিনিও ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে আপনাদেরকে চিনিটা ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে হবে। ব্লেন্ডারে গুঁড়ো করে 1 কাপ পরিমাণ চিনি ব্যবহার করবেন, গুঁড়ো চিনি। এখানে আস্ত দানার চিনি ব্যবহার করা যাবে না।
এখানে আমি তিনবারে আইসিং সুগার ব্যবহার করেছি। 1 কাপ পরিমাণ আইসিং সুগার আমি তিনবারে বিট করে নিয়েছি। একসাথে কখনোই সবটুক দিয়ে বিট করা যাবে না। দিয়ে ভালো করে বিট করে নিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে সাথে। এই ক্রিমটা তৈরি করতে আমার 10 থেকে 15 মিনিট সময় লেগেছে। আমার 10 মিনিটের মতোই লেগেছে, আপনাদের 10 থেকে 15 মিনিট সময় লাগতে পারে। এই যে দেখুন, আমি কিন্তু তিনবারে মিক্স করে নিচ্ছি আইসিং সুগারটা। আপনারাও তিনবারে মিক্স করে নেবেন। আর আপনারা যদি আইসিং সুগারের পরিবর্তে এখানে চিনি গুঁড়ো ইউজ করেন, সেটাও তিনবারে মিক্স করে নেবেন। তারপর আমি ভালো করে মিলিয়ে নিচ্ছি বিট করে। তারপর আমাদের সাইডে যে লেগে আছে আইসিং সুগার, সেগুলো আমরা একটা স্পেচুলার দিয়ে ভালো করে মিক্স মাঝখানে নিয়ে আসব। আমরা স্পেচুলার দিয়ে কখনোই মেশাবো না, আমরা সবসময় বিটার দিয়ে বিট করে মেশাবো। তার জন্য আমরা স্পেচুলার দিয়ে সেগুলো ভালো করে মাঝখানে নিয়ে আসব। আর আমার ক্রিমটা কিন্তু এই পর্যায়ে হার্ড হয়ে গিয়েছে। আমরা ভালো করে মিক্স করে নিব। যখন আমাদের কাছে ক্রিমটা মনে হবে যে আইসিং সুগারটা আমাদের ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে, সে পর্যায়ে আমাদের হার্ড থাকলে সেখানে আমরা দিয়ে দিব লিকুইড দুধ। আর লিকুইড দুধ দিলে কিন্তু ক্রিমেরটা খেতেও খুব ভালো লাগে। এখানে আমরা ভালো করে বিট করার পরে কিন্তু এটা আরও সাদাটে হয়ে আসবে আমাদের ক্রিমটা। এই যে এ পর্যায়ে আমার কিন্তু বিটটা হয়ে গিয়েছে, ভালো করে মিশিয়ে নিয়েছি আমি আইসিং সুগারটা ক্রিমের সাথে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ লিকুইড দুধ। আজকে আমরা এখানে 2 টেবিল চামচ লিকুইড দুধ ব্যবহার করব। প্রথমে 1 টেবিল চামচ দিয়ে ওটাকে আবার ভালো করে বিট করে মিশিয়ে নিতে হবে ক্রিমের সাথে। এই যে দেখুন, আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর এখন আমি দিয়ে দিব আরও 1 টেবিল চামচ দুধ। আর দেখুন কতটা সাদা হয়ে এসেছে আমাদের। এই যে দিয়ে দিলাম আরও 1 টেবিল চামচ দুধ। আমাদের কিন্তু ক্রিমটা আরও সাদাটে হয়ে এসেছে। এটা ভালো করে আমাদের বিট করে নিতে হবে যাতে এখানে কোনো চিনির কচকচানি না থাকে। আর আইসিং সুগার দিয়ে আমরা বিট করতেছি, এখানে তো চিনির কচকচ থাকবেই না। আপনারা যদি চিনি দিয়ে করেন তাহলে খুব ভালো করে বিট করে নেবেন।
তারপর এখানে আমরা দিয়ে দিব ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ পরিমাণ। ভ্যানিলা এসেন্সটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব ভালো একটা ফ্লেভার আসে। তো এই যে আমাদের ক্রিমটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে, দেখুন কতটা সুন্দর হয়েছে ক্রিমটা, সাদা হয়ে এসেছে ফুললি। আর এই যে একটা স্পেচুলারে নিয়ে আপনারা দেখবেন যে এটা পড়তেছে না, তাহলে ভাববে আপনাদের ক্রিমটা হয়ে গিয়েছে। এছাড়াও আপনারা যে ক্রিম বিট করেছেন যে পাত্রে, সেটা যদি আপনারা উল্টো করে ধরেন তাহলেও কিন্তু ক্রিম পড়বে না। যে দেখুন ক্রিমটা আমি যেভাবে রেখেছি সেভাবেই থাকতেছে, কতটা সুন্দর ভালোভাবে বিট হয়েছে আমাদের ক্রিমটা। ক্রিমটা দেখেই বুঝে নিয়েছেন কতটা ফ্লাফি আর সাদাটে হয়েছে। আমি যেভাবে ক্রিমটি তৈরি করেছি, আপনারাও যদি এভাবে ক্রিমটি তৈরি করেন তাহলে আপনারাও নো ফিল একটা রেসিপি পেয়ে যাবেন। এবার আমরা একটা নজেল আর পাইপিং ব্যাগের ভিতরে ক্রিম ভরে নিয়েছি, আপনাদেরকে একটু ডেকোরেশন করে দেখাচ্ছি। আমি এখানে সুন্দর একটি ফুল করে নিলাম। তো দেখুন কত সুন্দরভাবে হয়েছে। আপনারা যে ডিজাইনই দেবেন খুব সুন্দরভাবে সেই ডিজাইনটা হয়ে যাবে। আমি খুব একটা ভালো ডেকোরেশন পারি না করতে, তো যা পারি আলহামদুলিল্লাহ। তো আপনারা এই ক্রিমটা কিন্তু ফ্রোজেনও করতে পারবেন। ফ্রোজেন করার জন্য অবশ্যই আপনার এই ক্রিমটা একটা এয়ারটাইট বক্সে বয়মে ভরবেন, শুকনো বক্সে অবশ্যই ভরবেন। ভরে তারপর হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিবেন ঢাকনা দিয়ে। তারপরে আপনারা যখন কাজ করবেন তার 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নেবেন। বের করার পরে আবার সেটা বিট করে নেবেন, 5 মিনিটের মতো বিট করলে আপনাদের এরকম ক্রিম আবার হয়ে যাবে। তো আপনাদের কাছে যদি কোনো উপকারে এসে থাকে আমার ভিডিওটি, অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন। আর পরবর্তী রেসিপি কিসের উপরে চান সেটাও আমাদেরকে জানাবেন। এক আপু আমার কাছে এই ক্রিমের রেসিপি চেয়েছিল, তাই আমি দিয়ে দিলাম। তবে আপনারা যদি চান হুইপ ক্রিমের উপরে আমি আপনাদেরকে একটা রেসিপি দিব। আর আজকে যারা নতুন ছিলেন আমার ভিডিওতে তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার চ্যানেলের সাথেই থাকবেন আপনারা। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে আমাকে প্রশ্ন করতে পারেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসব আপনাদের মাঝে। তো আজকে এই পর্যন্তই ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।